নমস্কার বন্ধুরা, Mou recipes রান্নাঘরে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মৎস্য বাড়ির মতন শুক্তো। তার জন্য আমি কেটে নিয়েছি আলু, বেগুন, কাঁচকলা আর উচ্ছে, সজনে ডাঁটা সব কিছু কেটে রেডি করে নিয়েছি। সঙ্গে রেখেছি বড়ি আর আমুল দুধকে গরম জলে মিশিয়ে রেখেছি। আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দিব কড়াইতে সর্ষের তেল। ওই তেলে আমি ভেজে নিব উচ্ছেগুলো। নুন দিয়ে দিব। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, তুলে নিব আমি। কড়াইতে দিয়ে দিব তেল। বেগুনটা ভেজে নেব। নুন দিয়ে দিব, সামান্য হলুদ গুঁড়ো দিব। ভালো করে নেড়ে নেড়ে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিব আমি। আর একটু সামান্য তেল দিয়ে দিব। মৎস্য বাড়ির মতন শুক্তো করতে হলে সবজিগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিব আলু আর কাঁচকলাটা। লবণ দিয়ে দিব, সামান্য হলুদ গুঁড়ো দিব, নাহলে কাঁচকলাটা কালো হয়ে যাবে। ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিব সবজিটাকে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এর সাথে দিয়ে দিব সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, না হলে সজনে ডাঁটাটা সেদ্ধ হবে না। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, ও রাঁধুনি, কাঁচা লঙ্কা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, বেটে রাখা রাঁধুনিটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এতে সবজিটা দিয়ে দিব।
ভালো করে নেড়ে নিব সবজিটাকে। এই জলটাতে সর্ষে বাটা মিশিয়ে নিব, ওই জলটাই কড়াইতে দিয়ে দিব। আর আমুল দুধটা যে গুলিয়ে রেখেছিলাম জলে, ওটাও দিয়ে দিব সাথে। উচ্ছে আর বড়িটা যে ভেজে রেখেছিলাম সঙ্গে দিয়ে দিব। এরকম নতুন নতুন রান্না দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দশ মিনিটের মতো তরকারিটা ফুটে যায়। আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিব। রেডি হয়ে গেছে আমার মহোৎসব বাড়ির মতো শুক্তো। বন্ধুরা, আমার মহোৎসব স্বাদের শুক্তো রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটিতে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।